নমস্কার দর্শক বন্ধুরা, Munmun এর পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন লাল একটা বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের রেসিপি দই বেগুন করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলেও চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দই বেগুন করব, তার জন্য কী কী নিয়েছি? বেগুন নিয়েছি, মাঝারি সাইজ বেগুন নিয়েছি আমি। একটা বেগুন আমি দুভাগ করে নিয়েছি। টক দই নিয়েছি 3 চামচ, ফ্যাটিয়ে নিয়েছি দইটা আমি। তার সাথে কী কী মশলা লাগছে? গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, হলুদ। বড় চামচে 3 ভাগে 1 ভাগ করে নিয়েছি। বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। সাদা তেল, আপনারা সর্ষের তেলও রান্না করতে পারেন, আমি সাদা তেলেই রান্নাটা করবো আজকে। তেলটা গরম হয়ে গেছে, কড়ার চারিদিকে লাগিয়ে নেব। বেগুনগুলো ভাজা করে নেব। আমি বেগুনগুলো দুবারে ভাজা করে নেব। বেগুনগুলো উল্টিয়ে দেবো আমি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি বেগুনটা ভাজা করে নেব। বেগুনগুলো উল্টিয়ে দেব। বাকি বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
সব বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজার তেলের মধ্যেই শুকনো লঙ্কা একটা, কালো জিরে আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। হালকা একটু নাড়াচাড়া করে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এবার অল্প করে জল দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। লবণ চিনি যোগ করে দিলাম। চিনি লবণ দেওয়ার পর একটু নাড়িয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। টক দই ফাটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দেবো। গ্যাসের জোরটা কিন্তু এখন লোতেই আছে আমার। ভালো করে মিশিয়ে নেবো দইয়ের সাথে মশলা। ভালো করে মিশানো হয়ে গেছে। একটু কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো। একদম সামান্য জল দিয়েছি, বেশি জল দিইনি। ফুটে যাওয়া অবধি অপেক্ষা করবো একটু। ঝোলটা ফুটে গেছে। বেগুনগুলো এবার দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার দই বেগুন রেডি। উপরে একটু ধনে পাতা দিয়ে দেবো। গ্যাসটা এবার অফ করে দিলাম। একটু ঢাকা দিয়ে রাখবো। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। দই বেগুন আমার রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের রেসিপি এই অবধি। কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।